আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে কথা বলবো বর্তমান সময়ে স্ক্রিনে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এসএস এর
জানালার ডিজাইন বা grill design বর্তমান সময়ে কত টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন, কি কি মালামাল এটার ভিতরে ব্যবহার করা হয়েছে, বিস্তারিত ভিডিওর ভিতরে সমস্ত কিছু জানিয়ে দেবো ইন ডিটেলসে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা প্রথমেই দেখতে পারবেন এবং বাড়ির সমস্ত মালামাল কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আচ্ছা, কথা না বাড়িয়ে প্রথমে বলে দিই, স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যেই গ্রিলটি এসএসের, এটার ভিতরে কি কি মালামাল ব্যবহার করা হয়েছে। আউট ফ্রেমে ব্যবহার করা হয়েছে এবং হাইটে ব্যবহার করা হয়েছে 1 ইঞ্চি বাই 1 ইঞ্চি বক্স, ঠিক আছে। এবং ভিতরে টানা টানা মালগোলা ওইটা ব্যবহার করা হয়েছে half inch half by half inch box ব্যবহার করা হয়েছে এবং রাউন্ড করে দেখা যাচ্ছে ওইটা হচ্ছে half inch by half inch round pipe, ঠিক আছে। সব মালামালি ব্যবহার করা হয়েছে আপনার বক্স পাইপ আর রাউন্ডেরটা ব্যবহার করা হয়েছে রাউন্ড পাইপ এবং সাথে বল দেওয়া হয়েছে। আচ্ছা, প্রথমে আমি বলে দিই এটার খরচটা কিন্তু বেশি পড়বে, কারণ এটা তিন কোয়ালিটির মালামাল ব্যবহার করা হয়েছে, যার কারণে অনেকের কাছে ভাবতে পারেন যে ভাই আপনারা তো বেশি বলছেন রেট। আসলে না ভাই, এটা আমরা একেবারে কারেকশন করে একেবারে যে রেটটা, ঠিক আছে, সঠিক রেটটা আমরা বের করে আপনাদের মাঝে তুলে ধরছি। এখানে কোনো 19-20 নাই, ঠিক আছে। হ্যাঁ, অনেকে আপনারা 200-100 টাকা স্কোয়ার ফিটে কম বেশি হবে বা আরও বেশি হতে পারে মিক্সচার মালামাল, ঠিক আছে। প্রথমে বলে দিলাম 1.2 হতে পারে অথবা 1 mm হতে পারে, বিভিন্ন মালামাল দিয়ে মিক্সচার করে আপনাকে তৈরি করে দিবে, এটা হচ্ছে চরম সত্য কথা। আচ্ছা, তো 4 ফিট বাই 4 ফিট একটি জানালায় খরচ আসবে 14,000 টাকা, সেম ডিজাইনের সেম মালামাল, তিন কোয়ালিটির মাল দিয়ে 1 inch by 1 inch box, half inch by half inch box এবং half inch by half inch round pipe. আচ্ছা, অনেকে বলবেন যে ভাই স্কোয়ার ফিট কত? স্কোয়ার ফিট হচ্ছে 880 টাকা প্রতি স্কোয়ার ফিট। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে ভাই অন্য জায়গায় তো 600 টাকা, 550, 450 টাকা বিক্রি করছে, ওটা কিভাবে? ভাই ওটার ভিতরে এক ধরনের মালামাল দেওয়া হয়েছে, শুধু half inch by half inch box দিয়ে আউট ফ্রেম করা হয়েছে, হাইটের মাল লাগানো হয়েছে এবং সম্পূর্ণ মালামালই half inch by half inch box. আর এখানে তিন কোয়ালিটির মালামাল, যার কারণে রেটটা বেড়ে গেছে। এখন আপনারা যদি বলেন যে ভাই তাহলে হাফ ইঞ্চি বাই হাফ ইঞ্চির রেটটা কত, সেটা আমি ভিডিওর ভিতরে বলে দিব। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, বিস্তারিত সমস্ত কিছু জানতে পারবেন। আচ্ছা, আপনাদেরকে ইতিমধ্যে আমি 4 ফিট বাই 4 ফিটের রেটটা বলেছি। এখন আসেন হচ্ছে 4 ফিট বাই 5 ফিটে কত টাকা আসবে। 880 টাকা প্রতি স্কোয়ার ফিট হলে 17,500 টাকা 4 ফিট বাই 4 ফিটে দাম আসে এবং 3 ফিট বাই 4 ফিটে দাম আসে 10,500 টাকা। আচ্ছা, এখন আসেন হচ্ছে ভাই half inch by half inch box, সম্পূর্ণ মালামাল half inch by half inch box দিলে কত টাকা খরচ হবে? ভাই আমি যে রেটগুলো বলেছি 880 টাকা, এই সম্পূর্ণ মালামালে কিন্তু থাকছে 1.5 mm এর, ঠিক আছে, 304 গ্রেডের, একেবারে অ্যাকুরেট মালামাল, কোনো 19-20 হবে না, ঠিক আছে। আপনারা কমে পাবেন, সেখানে আসলে ব্যবসায়িকটা কখনোই আপনাকে লস করে দিবে না, তারা তাদের প্রফিট মার্জিনটা রেখেই কিন্তু আপনাকে মালামাল দিবে। হয়তোবা মালামালের দিক থেকে চুরি করবে অথবা আপনার থিকনেসের দিক থেকে বা কাজের ফিনিশিংয়ের দিক থেকে, ঠিক আছে, একদিক থেকে না একদিক থেকে আপনি ঠকবেনই। আর যদি আপনি ন্যায্য মূল্যটা দেন, যে কাউকে দিলে কিন্তু আপনি ন্যায্য এবং আপনার অ্যাকুরেট জিনিসটা পাবেন আপনারা। আচ্ছা, এখন আসুন হচ্ছে যদি 1.2 দিয়ে করতে চান কেমন খরচ পড়বে। যেমন 1.5 দিয়ে আমি রেট দিচ্ছি 880 টাকা, 1.2 নিলে প্রতি স্কোয়ার ফিটে কমে যাবে। এবং যদি 1 mm দিয়ে নিতে চান, যে আপনি আসলে একবার পাতলা কম দামের ভিতরে তৈরি করবেন, 1 mm দিয়ে নিতে পারেন, তাহলে আরও 100 টাকা কমে যাবে। অর্থাৎ সেক্ষেত্রে আপনার দাম আসবে মাত্র 680 টাকা 1 পয়েন্ট দিলে, এবং 1.2 mm দিয়ে নিলে 780 টাকা। আচ্ছা, এখন হাফ ইঞ্চি বা হাফ ইঞ্চি অর্থাৎ 12 mm যে বক্সগুলো আছে এসএসের, ওগুলো দিয়ে যদি নেন 1.5 mm দিয়ে প্রতি স্কোয়ার ফিট কিন্তু 650 টাকা আমরা বর্তমান সময়ের জন্য করছি। তবে আপনারা যদি আমাদের সাথে মালামাল বেশি হলে কিন্তু 620 টাকা প্রতি স্কোয়ার ফিট রাখবো আপনাদের জন্য। আচ্ছা, এখন যদি 1.2 দিয়ে তৈরি করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিটে 100 টাকা কমে যাবে। অর্থাৎ আপনার থিকনেসের থেকে যদি আপনি পয়েন্টে কমতে চান, যেমন 1.2 mm এর ক্ষেত্রে 100 টাকা কমবে, 1 mm এর ক্ষেত্রে 100 টাকা করে কমবে প্রতি স্কোয়ার ফিটে, ঠিক আছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, বা আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন আমাদের কাছ থেকে সেটাও কিন্তু জানিয়ে দিবেন। এবং বাড়ির সমস্ত মালামাল কিন্তু আমাদের কাছে পাবেন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে। আমাদের নিজেদের তারপর মাপ নিয়ে আসবো এবং কি আপনার মালটি পৌঁছে দিব। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।